নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা, কৃষ্ণাজ হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপিটি কিন্তু একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। আজ আমি কলমি শাকের বড়ার রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। একবার যদি আপনারা কলমি শাকের বড়া ভেজে খান তাহলে দেখবেন বারবার খেতে ইচ্ছে করবে আর সবাই বলবে কলমি শাকের বড়া বানিয়ে খাওয়াতে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তার আগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন, এখানে আমি তিন আটি কলমি শাক নিয়েছি। কলমি শাক আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এখন আমি বেশ ঝিরিঝিরি করে কেটে নেব। যতটা ছোট সম্ভব ততটাই ছোট করে কেটে নেব। দেখুন, খুবই ছোট ছোট সাইজে আমি কেটে নিচ্ছি। সবগুলোই প্রায় ঝিরিঝিরি করে কেটে নেব। সম্পূর্ণটাই পুরোটাই আমি এইভাবে কেটে নেব। অর্ধেকের উপরে কাটা হয়ে গেছে। এভাবে আমি পুরোটা কেটে নেব। কাটা কমপ্লিট হয়ে গেছে। কাটা হয়ে গেছে। এখন আমি কলমি শাকগুলো একটি বড় সাইজের বাটিতে তুলে নেব। দেখুন, তুলে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, বেশ বড় সাইজের পেঁয়াজ কুচি, এক চামচ পরিমাণ রসুন থেতো, আর দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা ছোট ছোট পিস করে কেটে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এক চামচ। লঙ্কার গুঁড়ো অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, ঝাল বুঝে দিবেন। কালো জিরে দিলাম এক চামচ, জিরের গুঁড়ো দিয়েছি এক চামচ, চিনি দিলাম স্বাদ মতো, আর দিচ্ছি তিন চামচ বেসন। বেসন দেওয়ার পরে ভালো করে আমি মেখে নিচ্ছি। বেশ ভালোভাবে কষলে কষলে মেখে নিচ্ছি। এরপরে অ্যাড করে দেব আমি দুই চামচ চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো দুই চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নিতে হবে বেশ কষলে কষলে। এখানে কিন্তু আমি কোনো রকমের জল অ্যাড করিনি। কলমি শাক দিয়ে তো এমনিতেই জল বেরোয়, তাই আমি আর বেশি জলই অ্যাড করিনি। দেখুন, রেডি হয়ে গেছে ব্যাটারটি। কলমি শাকের বড়ার ব্যাটার রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে সাইডে রেখে গ্যাস জ্বালিয়ে নেব। দেখুন, গ্যাস জ্বালিয়ে ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানে অ্যাড করে দিচ্ছি তিন থেকে চার চামচ পরিমাণ সর্ষের তেল। যে কোনো তেলে এই বড়াটি ভাজা যায়, ডিপ ফ্রাইও করা যায়। আমি অল্প তেলেই ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। এখন আমি কলমি শাকের বড়া শেপ দিয়ে বড়া শেপ দিয়ে ব্যাটারটি এক এক করে ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি।
ফ্লেম কিন্তু মিডিয়াম ফ্লেম করে নিতে হবে, হাই ফ্লেমে নয়, মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। এই বড়াটি ভাজতে ছ থেকে সাত মিনিটের মতো টাইম লাগে, ছ থেকে সাত মিনিটের মতো টাইম লাগে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে তেল লাগিয়ে দিলাম। মিডিয়াম টু লো ফ্লেমে আমি ভেজে নেব। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। উল্টে আরেক পিঠও আমি ভেজে নেব। বেশ ব্রাউন কালার হওয়া অবধি ভেজে নিতে হবে। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয় আর খুবই ক্রিস্পি হয়। তেল কিন্তু বেশি তেল টানে না, এভাবে হালকা হাতে একটু চেপে চেপে দিতে হবে। ডালের সাথে এই বড়াটি খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে। আবার একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে ছ থেকে সাত মিনিটের মতো ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। ভাজা হয়ে গেছে, এখন আমি একটি প্লেটে তুলে ঠান্ডা করে নেব। বেশি ঠান্ডা নয়, গরম গরম ভেজে ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে। দেখুন সবগুলো বড়া আমি তুলে নিয়েছি। সেম প্রসেসে বাদবাকি যেটুকু আছে ব্যাটার, সেই ব্যাটার দিয়ে আমি বড়ার শেপ দিয়ে ভেজে নেব। তেল আর অ্যাড করছি না, এই তেলেই ভাজা হয়ে যাবে। দেখুন সবগুলো দিয়ে দিয়েছি, সেম প্রসেসে ভেজে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।